সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আদালত চত্বরে একজন আইনজীবী হত্যা মামলায় ছয়জনকে গ্রেপ্তার করেছে। যে এখানে ভিডিও ফুটেজ দেখে তারা ছয়জনকে চিহ্নিত করেছে। এই ছয়জনকে চিহ্নিত করে তারা গ্রেপ্তার করেছে ছয়জনকে। ছয়জনকে গ্রেপ্তার করার পরিপ্রেক্ষিতে এখন কি ঘটতে পারে, আমরা এমন একটি নিউজ পেয়েছি যে আইনজীবী হত্যার ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার ছয়জন। এখন ভিডিও ফুটেজের মাঝে কারা ছিল, তারা কে, এমন একটি নিউজ আজকে পেয়েছি। আসুন বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি দেখে আসি। চট্টগ্রামে আদালত চত্বরে সংঘর্ষের সময় সহকারী সরকারি কৌঁসুলি সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় অডিও ফুটেজ দেখে সন্দেহভাজন অন্তত ছয়জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। আজ বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়েছে, ভিডিও ফুটেজ থেকে ছয়জনকে শনাক্ত করা হয়েছে। সেই সঙ্গে গতকাল সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের উপর হামলার অভিযোগে একুশ জনকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ। এছাড়া দেশীয় ইম্প্রোভাইজ এক্সপ্লোজিভ সহ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছয় সদস্যকে আটক করা হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নাকচ হওয়ায় তার অনুসারীরা আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন। এ সময় সংঘর্ষের মাঝে পড়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন। আলিফ নিহত হওয়ার কারণে আজকে ছয়জনকে গ্রেপ্তার করেছে। আজকে যে ছয়জন গ্রেপ্তার করেছে তারা কি আসলেই আলিফ হত্যার সাথে জড়িত নাকি জড়িত না, এখানে পরবর্তী যে ভিডিও যদি পাই তাহলে আপনাদেরকে জানাবো। এর মধ্যে আরো একুশ জন নিষিদ্ধ ছাত্রলীগের ছেলেপেলেদেরকেও আটক করা হয়েছে, এখানে তাই বোঝানো হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।